আমরা ফার্স্টে আইনসে কি করছিলাম? আমরা জিস ফার্স্ট ট্যালেন্টটা পড়ছিলাম। জিস ফার্স্ট ট্যালেন্ট মানে কি ছিল? ফার্স্ট talent মানে পরিচয় করে দেওয়া, to
Introduce yourself.
Self self
introduce yourself,
পরিচয় করা।
introduction.
পরিচয় করে দেওয়া। ওইটাই হচ্ছে কেনেন লেয়ানেন, পরিচিত দেওয়া। কেনেন মানে হচ্ছে জানা, কেনেন কে দুইটা ভার্ব এখানে দেখেন, কেনেন আর লেয়ানেন। তাহলে কেনেন শব্দের অর্থ কি?
লের্নেন, জানা,
জানা, to know.
To know বা জানা, তাই না? আর লেয়ানেন মানে হচ্ছে শেখা। তাহলে জানতে শেখা ঘুরে ফিরে কি অর্থ হইলো আসলো?
শেখা।
জানতে শেখা মানে পরিচিত হওয়া, তাই তো? তো এটাই হচ্ছে আপনাদের যত লেভেল ইনক্রিজ হবে আপনারা আর একটু স্ট্যান্ডার্ড ওয়ার্ড গুলার সাথে পরিচিত হবেন। সেম জিনিসই সমার্থক শব্দ আর একটু সুন্দর শব্দগুলা। আমরা আইনসে একদম সিম্পল সেন্টেন্স গুলা সিম্পল ওয়ার্ড ইউজ করছিলাম, এখন সেম গুলারই সমার্থক শব্দ বাট আর একটু হাই লেভেলের ওয়ার্ড গুলা ইউজ করতে শিখবো। তো কেনেন লেয়ানেন মানে হচ্ছে জানতে শেখা বা জানা বা পরিচিত হওয়া। তো আজকে আমরা কেনেন লেয়ানেনটা আগে আমরা উত্তরগুলা শিখছিলাম জাস্ট পরীক্ষার জন্য, স্পিকিং এর জন্য, আর কিভাবে বলা লাগে রেডিমিটের গুলা শিখছিলাম। আজকে আমরা প্রশ্ন করে করে উত্তরগুলা শেখার চেষ্টা করব। তো কারো নাম যখন জিজ্ঞেস করি তখন আমরা কি জিজ্ঞেস করি? ভি হাইসেন জি, আপনার নাম কি?
বি হাইফেন জি বা বি হাই।
তাহলে এর উত্তরটা কি হবে?
Wie heißen Sie?
এর উত্তরটা কি হবে?
Ich heiße Mehrab or
Ich heiße
Heiße
ich
Mohammad Rohan.
Imran.
bin Mehrab
তাহলে ইশ হাইসে এভাবেও দিতে পারি, তারপর আমার নামটা, অথবা আমি বলতে পারি ইশ বিন, তাই না?
বা ich bin bin.
অথবা আমি বলতে পারি যে মাই নামে ইস্ট, আমার নাম হলো, তারপর আমি
জি ভাই।
My name is Salahuddin.
My name is
আমি সালাউদ্দিন। হ্যাঁ, তো আমরা যে কোনো একভাবেই দিতে পারি, ইশ হাইসে অথবা ইশ বিন অথবা মাই নাম।
কোয়েশ্চেনটা হাইফেন দিয়ে হইলে হাইফেন দিয়ে দেওয়া ভালো না?
ভালো বা বা এরকম কিছু না, ফিক্স কোনো কিছু না, আপনার যেটা ইচ্ছা দিয়ে দিতে পারবেন। তো হাইসেন দিয়ে বললে
হাইফেন তো ভাইয়া ফর্মালি ফর্মালি কেউ বললে ফর্মালি বলা ভালো নাকি?
হ্যাঁ বলবেন, সমস্যা নাই। তবে জার্মানরা কি করে একটা, ওরা একটা জিনিস আহ, খুব সুন্দর ইউজ করে, সেটা হচ্ছে আপনি যদি তাকে একটা কিছু বলেন সে ওইটাই বলবে, বাট একটু ডিফারেন্ট ওয়েতে বলবে। তাহলে ওইটা একটা পার্থক্য হইলো না, রিপিটেশন কম হইলো। তো আপনি এইভাবে বলতে পারেন। আচ্ছা, আপনি যদি কাউকে বলেন গুটেন মর্গেন, সে হয়তো বলতে পারে হ্যাঁ সেয়াবুস গ্রুজ দিস, এরকম কিছু একটা বলবে। বা আপনি যেটাই বলবেন ওইটার একটু ডিফারেন্ট ওয়েতে বলবে, যেন দুজনেরটা সেম না হয়। কারণ রিপিটেশন যত করবেন সেন্টেন্সের বা পা- একটা ভাষার ইয়ে কিন্তু লেভেল কিন্তু কমে বা অসুন্দর দেখায়। এটা আপনারা খেয়াল করবেন যে আমরা যখন লিখি তখন কিন্তু রিপিটেশন কমানোর চেষ্টা করি। যখন আমরা প্যারাগ্রাফ লিখবো, ব্রিফ লিখবো, তখন বারবার ইনফরমেশন গুলা না দিয়ে, যেমন আমরা প্রোনোমেন শিখছি, প্রোনোমেন কেন করি আমরা ইউজ করি? নাউনটাকে বারবার রিপিট না করার জন্য না প্রোনাউন ইউজ করি। আমি যদি বলি মোহাম্মদ একজন স্টুডেন্ট, সে এই স্কুলে পড়ে। তাহলে বারবার মোহাম্মদ না বলে এখন আমি সে বলে ফেললাম, এর কারণটা কি? রিপিটেশন কমানোর জন্য। তো রিপিটেশন আপনি যত কমাইতে পারবেন তত আপনার ভাষাটা সুন্দর হবে। তো এইভাবে আপনি চেঞ্জ করে দিতে পারেন, দিতেই যেভাবে চেঞ্জ করে এমন কিছু না, আপনি হাইসেন দিয়ে বলে হাইসেন দিয়ে করতে পারেন, অথবা আপনি আপনার নাম বলে অথবা ইসবিন দিয়েও বলতে পারেন, এটা এটা কোনো সমস্যা না। তাহলে আমরা যদি হাইমাটল্যান্ড মানে হচ্ছে মাতৃভূমি, মাতৃভূমি বা কোন দেশ থেকে এসেছে ওইটা জিজ্ঞেস করার জন্য আমরা কি কি প্রশ্ন করতে পারি?
মাতৃভূমি।
Woher
Woher kommst du কমা kommen Sie।
Kommen Sie?
Woher kommen Sie। যদি ফর্মাল হয় তাহলে জি দিব, আর যদি ডু দিয়ে করতে চাই তাহলে কি হবে? Woher
Woher kommst du?
Kommst du, S D হবে, woher kommst। তাহলে এটা আনসারটা কি হবে?
Ich komme
Ich komme
komme aus Bangladesh.
aus in Bangladesh Or
aus Bangladesh.
Ich komme aus Bangladesh, তাই না? বিডি লিখলাম, Ich komme aus Bangladesh.
বাংলাদেশ।
Wohnort অর্থ কি?
কোথায় বাস করা, বাস করেন।
হ্যাঁ।
বাস করা।
Wohnort শব্দের অর্থটা কি?
Name of
Ort মানে তো স্থান।
Place.
Ort মানে হচ্ছে স্থান, আর wohn আসছে wohnen থেকে, মানে বাসস্থান, বাস করার জায়গা, তাই না? Wohnen থেকে wohn আসছে, তাহলে বাসস্থান বা থাকার জায়গা।
হ্যাঁ।
তাহলে এটার প্রশ্নটা কি হবে? Wo
Wo wohnen Sie?
Wohnen Sie?
Wohnen Sie?
Wo wohnen Sie অথবা wo wohnst du। তাহলে এটার উত্তরটা কি হবে?
Ich wohne
Ich wohne Chattogram.
Ich wohne in Rangpur.
Brahmanbaria.
Ich wohne in ধরলাম আমি ঢাকা, মিডলের একটা প্লেস ধরলাম, Ich wohne in Dhaka অথবা ich wohne in Erlangen, তাই না?
Erlangen. Erlangen.
জি, বা ফ্রাঙ্কফুর্ট।
দেন ফ্রাঙ্কফুর্ট। Beruf শব্দ অর্থ হচ্ছে পেশা। আমরা যদি Beruf দিয়ে প্রশ্ন করতে চাই কি হবে? Was
Was machst du?
Was ist deine Beruf?
এটা এটার উচ্চারণটা কি?
Was
Was Was.
Was.
ওয়াস কে বলছেন?
বাস।
ভাস।
বাস এটা।
এই এইটা তো ডব্লিউ না, এটা তো হচ্ছে ভি, তাই না? ডয়েচে এটাকে ভি বলে, তাহলে ভি আ এস, বাস। এটা ওয়াস হবে না। Was machen Sie, machen Sie অথবা machst du, যে কোনো একটা দিতে পারেন।
Was machen Sie?
সিএসটি machst du আমরা বলতে পারি von Beruf, অথবা আমরা বলতে পারি beruflich।
Beruflich.
L E C H beruflich।
পেশা।
এই যে von Beruf মানে পেশার থেকে, পেশার জন্য আপনি কি করেন, আর beruflich হচ্ছে পেশাগতভাবে আপনি কি করেন, ঘুরে ফিরে একই কথা।
পেশা।
Was machen Sie von Beruf অথবা was machen Sie beruflich, মানে আপনি পেশাগতভাবে বা জীবিকা নির্বাহের জন্য আপনি কি করেন। তাহলে আপনারা কি করেন, কিভাবে বলবেন এটা?
ভাইয়া এটা ভাইয়া বলা যাবে না?
Ich bin Student von Beruf.
হুম। অন্য একজন ভাই বলতে চাইছিলেন, কি বললেন?
Was ist deine Beruf এভাবে বলা যাবে না?
এটা এভাবে বলা যায়, হ্যাঁ, Was ist deine Beruf, আপনার পেশা কি বলতে পারবেন। তো আমার উত্তরটা কি আসবে? Ich bin
Studentin von Beruf.
বা ich bin Lehrerin Lernen নাকি?
বা ich bin
Studentin von Beruf অথবা অথবা ich bin Studentin, তাই না?
Ich bin lernen.
অথবা আপনি যদি বলেন যে ich bin Lehrer, ich arbeite bei, আপনি যেই কোম্পানির সাথে বা যেই প্রতিষ্ঠানের সাথে কাজ করেন ওইটা বাই দিয়ে বলে দিতে পারেন।
Ich bin Lehrerin.
অথবা আমি যদি আমারটা বলি ich bin, ich arbeite, আমি যদি কাজ করি ich arbeite bei Siemens, আমি এভাবে বলতে পারি als Ingenieur, তাই না? যে als মানে হচ্ছে হিসেবে, আমি সিমেন্সে ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি, অথবা ich bin Ingenieur এভাবে বলতে পারি, ich bin Ingenieur von Beruf, ich arbeite bei Siemens।
জি।
একটা সেন্টেন্সকে দুইটাও করতে পারেন, অথবা এক সেন্টেন্সে সবগুলো ইনফরমেশন দিয়ে দিতে পারেন। তো আমরা যেহেতু এখন এ টু লেভেলে উঠছি, আমরা এখন সিম্পল সেন্টেন্স কম ইউজ করবো, আমরা এখন জোড়া লাগিয়ে লাগিয়ে বড় সেন্টেন্স তৈরি করা শিখবো। আর এ টু তে প্রচুর নেবেনজার্স তৈরি করতে হবে। নেবেনজার্স গুলো মানেই হচ্ছে একাধিক সেন্টেন্স একসাথে যোগ করে একটা বড় সেন্টেন্স তৈরি করা। তো আপনারা একটু কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে শিখবেন, এগুলো আমরা শিখবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে আরবাইটস অর্ট, মানে আরবাইটস আছে আরবাইটেন থেকে মানে কাজ করা, আর অর্ট মানে হচ্ছে জায়গা। তাহলে আরবাইটস অর্ট শব্দের কি হবে? কাজ করার জায়গা। অথবা স্টুডিয়েন্ট অর্ট মানে হচ্ছে স্টাডি করার জায়গা, না পড়াশোনা, কোথায় পড়াশোনা করে।
Place of work.
তাহলে আমি যদি আহ, জিজ্ঞেস করি আপনি কোথায় কাজ করেন, তাহলে আমি কি লিখবো? ভো
Ich arbeite.
O
ভো আরবাইটেন জি, আপনি কোথায় কাজ করেন? Ich arbeite bei Siemens, আমি সিমেন্সে কাজ করি, তাই না? অথবা ich arbeite bei Prana Raffle, অথবা বাংলাদেশের বসুন্ধরা গ্রুপ, এরকম যা একটা কিছু বলে দিতে পারেন আরবাইটস অর্টস। অথবা ich bin beruflich in Frankfurt, মানে আমি ফ্রাঙ্কফুর্টে কাজ করি, ich arbeite bei Siemens, আমি সিমেন্সের সাথে। এরকম আপনি জায়গাটাও দিতে পারেন, কোম্পানিও দিতে পারেন। কারণ হচ্ছে আমরা যখন কাউকে জিজ্ঞেস করি যে তুমি কোথায় কাজ করো, এটা দিয়ে কিন্তু জায়গাটা এক্স্যাক্টলি মিন করে না, এটা মিন করে হচ্ছে আপনি কোন কোম্পানিতে বা কোন প্রতিষ্ঠানে কাজ করেন, তার পাশাপাশি আপনি কোন জায়গাতে আপনি এখন কর্মরত আছেন ওইটাও বলে দিতে পারেন। Wo arbeiten Sie? এটা
ভাইয়া তাহলে হচ্ছে স্টুডেন্ট অর্ট আমরা বলতে পারবো স্টুডেন্ট অর্ট ইন der Schule, এরকম বলবো।
তা আপনি এভাবে বলতে পারেন Wo studieren Sie? Ich studiere in, ধরেন আপনার আহ, হ্যাঁ আপনার স্কুলের নাম বলতে পারেন, যে কোন স্কুলে পড়েন অথবা কোন ইউনিভার্সিটিতে পড়েন ওইটার নাম বলে দিতে পারেন।
ইন der Schule.
হ্যাঁ, তো এই ইস- বলেন।
ভাইয়া, ধরেন অনেকে ব্যবসা করে, তাহলে কি বলবে ব্যবসা করার ক্ষেত্রে?
তাহলে এই আপনি এরকম বিজনেসে Geschäft হিসাবে আইন Geschäft আপনি এভাবে বলতে পারেন যে ব্যবসা করাটা এরকম রয়েছে না, আপনার একটা ব্যবসা আছে এরকম বলতে পারেন, ঠিক আছে?
বিজনেস।
তা আপনি এমন হইতে পারেন আপনার কাছে ich habe eine Geschäft, Geschäft মানে হচ্ছে ব্যবসা, এ, ইস তার দেন আপনি ওই ব্যবসাটা কিসের ব্যবসা ওইটা বলতে পারেন যে ich verkaufe Kleidung, আমি কাপড় বিক্রি করি, অথবা এরকম আমার দুইটা শপ আছে ওইখানে আমি কাপড় বিক্রি করি, এভাবে যেভাবে ইচ্ছে বলতে পারেন, এড করতে পারেন।
জি।
সেন্টেন্স মেক করবেন, দেখবেন যে কিভাবে মিলে বা আপনি কিভাবে বলতে চান ওইটার জন্য যে যে ভার্ব আসে নাউন আসে ওগুলো অ্যাড করে দিবেন। Muttersprache অর্থ কি?
Mother
মাতৃভাষা।
মাতৃভাষা।
মাদার Mother
Mother tongue.
তাহলে তাহলে প্রশ্নটা কি হবে?
মাতৃভাষা। মাতৃভাষা।
Was ist dein
Was ist deine Sprache?
Was ist deine Muttersprache?
Muttersprache?
ডাইনে হলে ইনফর্মাল হয়ে যায় অথবা ইয়ারে, ইয়ারে হলে ফর্মাল হয়, তাই না? ডাইন অথবা ইয়ারে
Was
Ihre Muttersprache.
Mutter
Sprache?
Was ist Ihre Muttersprache?
Sprache, Mutter Sprache, Sprache, হ্যাঁ,
Sprache.
Sprache.
Sprache, S P R A, Sprach, C H E, Sprache. Was ist du দিয়ে করলে deine Muttersprache, আর Muttersprache এটা ফেমিনিন জেন্ডার, তাহলে ডাইন থেকে ডাইনে হয়ে গেছে। Was ist deine অথবা জি থেকে আসছে কি ইয়ারে, মানে আপনার ওই যে পসেসিভ প্রোনোমেন, du থেকে ডাইনে, জি থেকে ইয়ারে। Was ist deine Muttersprache, তাহলে আমি কি বলবো? Meine Muttersprache ist, meine
Sprache Bangalisch.
Deine Muttersprache ist Bengali.
Muttersprache ist Bengali.
Or Spanish.
Bengali. আপনার স্প্যানিশ কেমনে হয়েছে আলিফ ভাই? Meine Muttersprache ist
না, বলছি এটা এটা এটাও বলা যাইব।
Spanish. বলা তো যাবেই, কিন্তু বলবেন না আর কি।
Spanish.
Meine Muttersprache ist Bengalisch. তাহলে এখানে meine কেন হয়েছে? কারণ হচ্ছে Muttersprache এটা ফেমিনিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার হলে ডি ফর্মটা হয় না, এর লাস্টে ই হয় না, নমিনেটিভে আকুজাটিভে, আর ডাটিভে আবার দেয়া হয়ে যায়, তাই না? ডাটিভে ডেয়া ফর্মে চলে যায়।
Ja.
তাহলে এখানে meine Muttersprache ist Bengalisch, ভাষা হচ্ছে বাংলা। তারপর জিজ্ঞেস করতেছে আরো কি কি ভাষায় কথা বলে, Sprachen, তাহলে welche মানে হচ্ছে কোনটা বা কোনগুলা, noch মানে হচ্ছে আরো। তাহলে আপনি আরো কোন কোন ভাষায় কথা বলেন, এইটার প্রশ্নটা কি হবে বলেন তো?
Welche Sprache
Welche
Welche
sprechen Sie?
Sprachen sprechen Sie noch?
হ্যাঁ, এখানে নকটা আছে, welche Sprachen,
Sprechen, Sprache.
Sprechen Sie noch?
Sprachen, এই যে দেখেন
Sprechen
Sprachen Sie?
Sprachen, sprechen, S P R S E H N, এই যে দেখেন এখানে একটা ই আর এখানে হচ্ছে আ। Welche, এই আটা এটা হচ্ছে নাউন আর স্প্রেশনটা এটা হচ্ছে ভার্ব। এই যে লাস্ট ই হয়ে চলে যায় এটা হচ্ছে ভার্ব, আর আটা এটা হচ্ছে নাউন। তাহলে উচ্চারণটা তো ভিন্নতা আসবে, একটা হচ্ছে স্প্রাখেন আর একটা হচ্ছে স্প্রেশন, স্প্রাখেন স্প্রেশন। তাহলে welche Sprachen sprechen Sie noch,
Sprachen sprechen Sie noch?
Sie noch?
তাহলে এখানে জি দিলে আপনি স্প্রাখেন আর ডু দিলে স্প্রিক্সট, তাই না? S P R E C H S T, sprichst du noch। তাহলে welche Sprachen মানে আরো কোন কোন ভাষা, sprechen Sie noch আপনি আরো কথা বলেন। তাহলে আমি যদি ইংরেজি আর ডয়েচে কথা বলি তাহলে আমার আনসারটা কি হবে? Ich spreche
Ich spreche Deutsch und Englisch.
Ich spreche Deutsch, etwas Deutsch.
Deutsch und English.
Ich spreche Bengalisch, Englisch und ein
Und
English তো একবার মাতৃভাষাতে বলছেন,
bisschen Deutsch. আচ্ছা।
Deutsch
Bangalish.
und Bengalisch.
Englisch und
একবার মাতৃভাষা বাংলা বলছেন, তাহলে আরো কি কি ভাষায় বলেন ওইটার মধ্যে আবার বাংলা বলবেন কি অন্যগুলা বলবেন?
হুম, জি না, অন্যগুলো।
অন্যগুলা বলবেন, তাই না? কারণ হচ্ছে আমরা রিপিটেশন তো করব না। আমি বললাম যে আমার মাতৃভাষা বাংলা, আমি আরো german এবং ইংরেজি ভাষায় কথা বলি। তাহলে এখানে যদি আমি বলেন যে আমি আরো বাংলা, ইংরেজি, german ভাষায় কথা বলি, তাহলে বাংলাটা দুইবার হয়ে গেল না? তাহলে আরো দিয়ে বলতেছে অলরেডি তো বাংলা বলে ফেলছেন, এখন অন্য দুইটা বা অন্য যেগুলা, তাহলে ইস ইস পেশে আউখ বলতে পারেন এখানে, যেহেতু নখ দিয়ে প্রশ্ন করছে মানে আরো কি কি ভাষায় কথা বলেন, তাহলে আপনি আউখটা দিতে পারেন যে আমি আরো এই ভাষায় কথা বলি। তাহলে ich spreche auch etwas Deutsch und English.
তবে আ- আউক আউখের ইয়েটা কি মানে বলতে পারা আরো নাকি?
Also, অলসো বা আরো, মানে উ আর কি,
আরো।
আরো।
ওই যে উ দেই।
ভাইয়া অ্যাডভান্সটা কেন হইলো?
অ্যাডভান্স মানে কিছু অল্প। আপনি যদি বেশি german পারেন তাহলে জেয়া গুড ডয়েচ লিখতে পারেন অথবা গুড লিখতে পারেন। আর অ্যাডভান্সটা হচ্ছে অল্প বা আইন বিশন, মানে অল্প german.
ভাই আইন বিশেন লিখলে তো হয়।
Ein bisschen.
একই তো কথা, আইন বিশন অ্যাডভান্স।
একই।
লাস্ট প্রশ্নটা হচ্ছে হবিস।
জি ভাই।
হবিসের প্রশ্নটা কি হবে?
Haben Sie sind Hobbys?
হ্যাঁ, এটাই হবে।
Haben Sie Hobbys, simple. আপনার কি ইয়ে শখ আছে? অথবা আমি বলতে পারি ভাস, আপনার হবিগুলা কি কি, তাহলে ভাস দিয়ে কি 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 হবে সেন্টেন্সটা বলেন।
Was sind Ihre Hobbys?
Was ist was ist deine Hobby?
Was sind Ihre Hobbys?
Is দিলে এটা সিঙ্গুলার হবে, আর যদি প্লুরাল দিতে চান তাহলে জিন দিতে হবে। Was sind deine হচ্ছে do ফর্মটা,
Was ist dein?
Deine Hobby.
অথবা ইয়ারে মানে হচ্ছে আহ, মানে হচ্ছে কি আপনার ইয়ার ফর্মটা, ফর্মাল ফর্মটা, তাহলে আপনি এভাবে যে দিতে পারেন ডাইনে হবিস, এটা হচ্ছে ইনফর্মাল, অথবা ইয়ারে হবিস।
ফর্মাল ফর্মটা। হবিস।
হবিস যেহেতু প্লুরাল, তাহলে প্লুরাল হলে অলওয়েজ ডি ফর্মটা হয় না প্লুরালের জন্য, তাহলে হবিস।
ইয়ারা হবিস হবিস। জি।
এই যে এসটা আছে এটা, তাহলে ভাস ইস্ট, ইস্ট হবে সিঙ্গুলার জন্য, আর এখানে যদি যেহেতু হবিস প্লুরাল আছে তাহলে ইস্টটা হবে না, এখানে জিন্ড হবে। জাইন ভার্ব থেকে প্লুরালের জন্য কি আসে?
জিন।
জিন্ড আসে, তাই না? তাহলে ভাস জিন্ড ডাইনে অথবা ইয়ারে হবিস, মানে আপনার শখগুলো কি কি, অথবা হাভেনজি হবিস, আপনার কি শখ আছে?
জি।
তখন আমি উত্তর দিতে পারবো ইয়া ইশ মক্সটে জ্ঞান এটা এটা এটা, অথবা ইয়া মাইনে হবিস জিন্ট এটা এটা এটা। তাহলে আপনি বলেন তো যে কোনো একজন, এটার উত্তরটা কি হবে?
Ich möchte gern lese Buch.
Meine Hobbys sind und Musik hören.
ইস
Ich möchte gern lese Buch.
মক্সটে মানে চাওয়া, আপনি বই পড়তে চান, এটা তো হবি হয় না। হবি তো হয় যেটা আপনি করেন, চান না করেন, তাহলে এখানে মক্সটেন হবে না।
Sorry. Ich
মক্সটেন
Ich
gerne Fußball spiele.
ইস ইস
ভাইয়া, ich lebe হয় না? Lebe, lebe অর্থ পছন্দ করা, ভালোবাসা। Ich lebe lesen Buch und spiele Fußball.
হ্যাঁ, লিবে ভার্বগুলো পরে হবে।
Mein Hobby is Reisen.
Mein Hobby ist Reisen, এটা হয়।
Reisen.
তো এই যে- এই যে একটু আগে যে দুইটা বললেন সেটা হচ্ছে ich liebe gern অথবা ich ধরেন ich spiele gern Fußball। আপনি ধরেন খেলা, ফুটবল খেলাটা, এটাকে আপনি দুইভাবে বলতে পারেন যে আমি ফুটবল খেলতে পছন্দ করি, ওই যে খেলাটা, এটাকে আপনি মেইন ভার্ব হিসেবে ইউজ করলেন, অথবা আপনি এভাবে বলতে পারেন যে আমার হবি হলো ফুটবল খেলা। তাহলে এই যে এখানে আমার হবি হলো, এই যে এখানে মেইন ভার্ব আসছে, আর ফুটবল খেলা, ওই যে খেলাটা কিন্তু ভার্ব, মেইন ভার্ব নাই সেন্টেন্সের, ওইটা হচ্ছে আপনি ওই টোটালটা মিলিয়ে নাউনটা ইউজ করছেন। তাহলে আপনি এভাবে করতে পারেন যে ich ই spiele gern Fußball, অথবা এটাকে বলতে পারেন যে মাইন হবি, ধরেন একটা হবি আপনার, হ্যাঁ, মাইন হবি ইস্ট, আমার হবিটা হলো কি ফুটবল খেলা করা, তাহলে Fußball spielen, Fußball spielen,
Spielen.
ঠিক আছে, স্পিলেনটা পরে চলে যাবে, ফুটবল খেলা করা, এটা টোটালটা মিলে একটা নাউনের মতো কাজ করছে। দেখেন আমার হবিটা হলো
না, এখানে যদি মাইনা মাইনা লিখতাম তাইলে কি বুঝে হইতো? মাইনা।
মাইনে, মাইনে তো হবে, এটা প্লুরাল হইলে না মাইনে হইতো, এখানে তো এমনিতে এটা হবি তো দাস হবি না, তাহলে এখানে মাইন হবে না, মাইন হবে না, এখানে মাইনে কেন হবে?
হ্যাঁ, দাস হবে।
মাইনে তো এটা হবে যখন হবিস হইতো, প্লুরালে হইলে ডি হয়ে যায় না প্লুরালের জন্য, তো ডি হয়ে গেলে মাইনটা মাইনে হয়ে যাইতো এইটা।
জি জি।
তাহলে মাইন
হবিস একের অধিক বললে তখন কিভাবে
একের হবিস হলে মাইনে হবিস জিন্ট, তাহলে এখানে বাড়াবেন একটা আরেকটা উন দিবেন, Fußball spielen und Musik hören,
করবেন?
hören, এই যে যতগুলা হবে ততগুলা বাড়াবেন, অথবা আরেকটা যদি থাকে তাহলে ফ- এবার বলতে পারেন ফুটবল স্পিলেন, তারপর এনটা কেটে দেন, বাংলাতে কিভাবে লিখেন ফুটবল স্পিলেন মুজিক হুরেন, তারপর উন্ট ধরেন আহ, কি হবেন schwimmen, S C H V M M N schwimmen, ঠিক আছে।
কমা Lesen, schwimmen.
তাহলে তিনটা হলে সবার শেষেরটার আগে উন দিতে হয়, তাই না?
সুইমিং করা।
ইংরেজিতে তো আমরা এন দেই সবার শেষেরটার আগে, তো এইভাবে দিবেন।
জি ভাই।
তাহলে আপনি যদি ডিরেক্ট একটা ফুটবলের স্পিলেনটা ডিরেক্ট ভার্ব হিসেবে ইউজ করে ফেলেন একটার জন্য, তাহলে এভাবে দিতে পারেন যে ich spiele gern Fußball অথবা ich höre gern Musik অথবা ich schwimme gern, তাহলে ডিরেক্ট ভার্ব হয়ে গেল। অথবা আপনি যদি আলাদা আলাদা করে দিতে চান তাহলে ফার্স্টে বলে নিবেন যে আমার হবিগুলো হচ্ছে Fußball spielen, Musik hören, reisen, kochen, tanzen, যা যা আছে সব। বুঝা গেছে? তাহলে আপনাদের ফার্স্ট হোমওয়ার্ক হচ্ছে আজকের জন্য আপনাদের যে kennenlernen বা sich vorstellenটা, এইটা আপনারা আরেকটু ইলাবোরেটলি লিখবেন। আইনসে আপনারা যেহেতু পড়ছেন অলরেডি জানেন যে যে কিওয়ার্ডগুলো ছিল বলার, যেমন এই কিওয়ার্ডগুলো দিয়ে দিত, ল্যান্ড, তারপর Wohnort, Beruf, তারপর আল্ট, এলটা, তাই না? আল্ট, তারপর হবিস, এগুলা কিওয়ার্ড দিতে আপনারা দেখে দেখে দেন আপনারা আপনাদের ফার্স্ট লাইনটা দিতেন। এখন সেম ফার্স্ট লাইনটা দিবেন, বাট প্রতিটা কিওয়ার্ডের জন্য শুধু এক লাইনে না বললে চেষ্টা করবেন দুই তিন লাইনে বলার জন্য। এমন বলতে পারেন যে আমি বাংলাদেশ থেকে এসেছি, এই দেশটা অনেক সুন্দর এবং সবুজ। তো এই যে এক্সট্রা একটা লাইন বাড়াইছেন, কারণ আপনি এখন হায়ার লেভেলে উঠতেছেন, আপনার এখন নিজেকে প্রেজেন্ট করার ক্ষমতা বাড়তে হবে। তো আপনারা এই ফার্স্ট লাইনটা নিজের মতো করে আরেকটু বড় করে গুছিয়ে লিখবেন এবং রিপিটেশন কমায় এড়াবেন, কমায় লিখবেন, এত বেশি রিপিট করবেন না যে আমার এইটা করতে পছন্দ, আমি এটা করি। চেষ্টা করবেন যে আগে পিছে করে। আমরা বলছিলাম যে একটা সেন্টেন্স যখন তৈরি করেন তখন দুই নাম্বার পজিশনে আমরা ভার্বটা রেখে নমিনেটিভটাকে পরে দিতে পারি, পরেরটাকে আগে আনতে পারি, পারি না? তো এইভাবে একটু চেঞ্জ করবেন, বারবার ইস ইস না দিয়ে চেঞ্জ করবেন, ঠিক আছে? করে আপনি পুরা ফার্স্ট চ্যানেলটা সুন্দর করে লিখবেন, লিখে ওইটার পিক তুলে আমাদের এই যে এ টু কমিউনিটি গ্রুপ আছে ওইখানে হোমওয়ার্ক হিসেবে দিবেন। ও হোমওয়ার্ক বুঝতে পারছেন? এটা হচ্ছে হাউস আউফগাবে আইন্স,
জি। জি ভাই।
জি ভাইয়া।
এক নাম্বার হোমওয়ার্ক এটা। এখন কয়টা বাজে? আচ্ছা আরেকটু পড়ি, তারপর আমরা ব্যাকে যাব। তো এই ক্যানেন ল্যানেনটা আরেকটু গুছিয়ে বলার চেষ্টা করবেন, আরেকটু বড় করে বলার চেষ্টা করবেন। নিজেকে যত সুন্দর করে প্রেজেন্ট করতে পারবেন ততই আপনি অন্যদেরকে ইমপ্রেস করতে পারবেন। ধরেন আপনার যে টার্গেট, ওই টার্গেটটা ফিল আপ করতে পারবেন। কারণ হচ্ছে ফার্স্টে আপনি ইমপ্রেশনটা যদি ভালো না দিতে পারেন তাহলে একটা নেগেটিভ মেন্টালিটি কাজ করে লাস্ট পর্যন্ত ইন্টারভিউয়ারের। তো শুরুর দিকে সুন্দর করে নিজের পরিচয়টা দিতে হবে। আপনাদেরকে যখন কেউ ইন্টারভিউ নিবে ফার্স্টে জিজ্ঞেস করবে, এখানে german ইন্টারভিউ গুলো এরকমই হয় যে ফার্স্টে যারা ইন্টারভিউ নিবে, ধরেন তিনজন আপনাকে ইন্টারভিউ নিচ্ছে, তারা তিনজন নিজেদের সম্পর্কে এক দুই মিনিট করে বলবে যে আমি হচ্ছে এমক, আমি এই কোম্পানিতে এই কাজে আছি, এইটা করব। তারপর সে আরেকজনকে হাতে হ্যান্ড ওভার করবে, সে তার পরিচয় দিবে। দেন এভাবে করে বলবে যে এখন তুমি তোমাকে একটু পরিচয় করিয়ে দাও যেন আমরা একটা আইডিয়া পাই তোমার সম্পর্কে। তখন আপনি আপনার সম্পর্কে বিস্তারিত বলবেন। তো ওই জন্য আপনি যত বেশি আপনার সম্পর্কে ইনফরমেশন আছে তত বেশি দিয়ে ডয়েচে এটা শেখার চেষ্টা করবেন।